আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স 2 এর দ্বিতীয় অধ্যায়ের 13 নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, দেখাও যে শ্রোডিংগার চিত্রে কোনো অপারেটরের হ্যামিল্টনিয়ানের সাথে বিনিময় করলে তা অন্যান্য চিত্রেও বৈধ হয়। তো চলুন আমরা এই প্রশ্নটি সমাধান করি। তো গত ভিডিওতে আমি বলছিলাম যে ওখানে এএস কিভাবে আসলো, এএস এর সূত্রটা কেমনে কি। তো দেখুন, এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে ইনশাল্লাহ ওটা বুঝে যাবেন। তো শ্রোডিংগার চিত্রে কোনো অপারেটর এ আর শ্রোডিঞ্জারের জন্য এখানে এস, উপরে ক্যাপ, এবং হ্যামিলটনিয়ান অপারেটরের সাথে বিনিময় করে, হ্যামিলটনিয়ান, তাহলে হ্যামিলটনিয়ান হলে কি হবে, এইচ এস এর সাথে কি করে বিনিময় করলে আমরা পাই, বিনিময় করলে আমরা পাই। তো দেখুন বন্ধুরা, বিনিময় করলে তার মানে কি, যদি AS comma HS equal to 0, তার মানে কি দেখুন তো বন্ধুরা, এটা বিনিময় করলে কি লেখা যাবে, S HS minus HS S, এটা হচ্ছে কোনো বিনিময় করলে আমরা লিখতে পারি, is equal to আমরা কি 0। তাহলে এটা আমি ওই পাশে পার করে দিলাম, তাহলে কি পাওয়া যায় দেখুন তো বন্ধুরা, S HS equal to minus ও পাশে চলে গেলে কি পাওয়া যাবে, এইচ এস এস। তো আমরা একটা সূত্র জানি, হাইজেনবার্গ চিত্র হতে আমরা একটা সূত্র জানি, হাইজেনবার্গ চিত্র হতে, হাইজেনবার্গ চিত্র হতে এটা কি সূত্র জানি আমরা, সূত্রটা হচ্ছে A S is equal to U, সামনে থাকবে হচ্ছে কনজুগেট এ, তারপরে এখানে থাকবে এইচ ইউ।
অথবা আমি যদি এখানে আমাদের যদি এইচই আমরা নিই তাহলে আমরা কি পাবো, যদি আমরা এইচ নেই তাহলে আমরা পাবো এইচ এস যদি নেই তাহলে আমরা পাবো you conjugate H না, তাহলে এইচ, তাহলে এখানে তাহলে পাবো হচ্ছে এইচ এস নিলাম, তাহলে এখানে এইচ পাবো ইউ. যদি আমরা এখানে এইচ নেই তাহলে এখানে এস পাবো, যদি এখানে এইচ নেই তাহলে এখানে এস পাবো, আর যদি এখানে এস নেই তাহলে এখানে এইচ পাবো। হ্যামিলটনিয়ান এবং শ্রোডিঞ্জারের সাথে পরস্পর বিনিময় করবে। আর যদি আমাদের এস ভিতরে যায়, দেখুন আমাদের যদি এ এইচ যদি বের করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, নোটটা আসবে। যদি এ এইচ হয় তাহলে কনজুগেট এখানে you note তখন হবে, তখন হয়ে যাবে কি এ, তখন ভেতরে এস ইউ, এটুকু মাথায় রাখতে হবে। যদি আমাদের এইচ এইচ বের করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, you conjugate এটা নোট আসবে, এ এস ভিতরে যাবে, এটা এখানে নোট হবে, এখানে নোট হবে। তার মানে বোঝা যাচ্ছে বিষয়টা, যখন আমরা হ্যামিলটনিয়ান বের করব, যদি শ্রোডিঞ্জার ভিতরে যায় তাহলে you not নিতে হবে, আর যদি শ্রোডিঞ্জারই থাকে ভিতরে হ্যামিলটনিয়ান থাকে তাহলে নোট নেওয়া যাবে না। শ্রোডিঞ্জার থেকে হ্যামিলটনিয়ান নিলে নোট নেওয়া যাবে না, আর যদি হ্যামিলটনিয়ান বের করতে হয় শ্রোডিঞ্জার ভিতরে থাকে তাহলে নোট নিতে হবে, you not. এটুকু মাথায় রাখলে আমাদের হবে। তো চলুন আমরা এখন সমাধান করি। এখানে কি আছে দেখুন তো বন্ধুরা, আমাদের আছে কি এ এস, তাহলে এ এস এর পরিবর্তে আমি লিখতে পারবো কি, দেখুন তো বন্ধুরা এখানে এ এস, তাই না? তাহলে এস এর যেহেতু আছে তাহলে আমরা এখানে লিখতে পারবো ইউ, তাহলে আমরা লিখতে পারবো you conjugate A H, তারপর লিখতে পারবো ইউ. আবার এইচ এস এর পরিবর্তে আমরা লিখতে পারবো কি, দেখুন তো বন্ধুরা এইচ আমাদের কি আছে, এইচ আমাদের এস নোট। আচ্ছা আমরা সর্বপ্রথম হচ্ছে কি হ্যামিলটনিয়ানের জন্য বের করব, কিসের জন্য বের করব? তো দেখুন আমাদের এই দুইটা হচ্ছে আমাদের হাইজেনবার্গের চিত্র হইতে, আর এই দুইটা হচ্ছে আমাদের শ্রোডিঞ্জার চিত্র হইতে, শ্রোডিঞ্জার। তাহলে মনে রাখতে হবে যদি নোট হয় তাহলে সেটা হচ্ছে শ্রোডিঞ্জারের ক্ষেত্রে, আর যদি নোট না হয়, নর্মালটা হয়, তাহলে নোট যদি না হয় তাহলে সেক্ষেত্রে আবার হাইজেনবার্গের ক্ষেত্রে। তো আমরা এখন মান বসাই দিব, তাহলে এইচ, তাহলে আমাদের এখানে কি আসবে এস, তাহলে এইচ, তাহলে তারপরে আবার আসবে you prime, তারপরে conjugate H H U is equal to এখানে আমরা কি পাবো U conjugate H H U, আর এখানে পাবো হচ্ছে U conjugate A H U. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। এখন আমি কি করব দেখুন বন্ধুরা, এখন আমি কি করব, এখন এটা আমি এই পাশে যদি আমি নিয়ে আসি তাহলে বলুন তো এর পরিবর্তে আমি কি লিখতে পারবো, এর পরিবর্তে আমি কি লিখতে পারবো? তাহলে এইচ এর পরিবর্তে আমরা এস লিখতে পারবো, তাই না? তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, এসই তো ছিল, তাহলে আমাদের এখানে তাহলে আমাদের এইচ নিতে হবে, তাহলে ভিতরে এস নিতে হবে, তাহলে আমাদের এখানে এইচ নিতে হবে, ভিতরে এস নিতে হবে। যেহেতু আমাদের এস থেকে আমাদের এইচ নিয়ে আসবো, তার মানে এখানে ভিতরে এস, এখানেও এস, এখানেও এস, এখানেও এস। তাহলে আমরা এখানে আমাদের কি নিয়ে আসবো, আমরা এস ইকুয়াল টু, তাহলে আমরা পাবো কি এইচ পাবো। তাহলে আমাদের এখানে পাবো এইটুকুর পরিবর্তে পাবো এ এইচ, তাহলে এ এইচ, আর এইটুকুর পরিবর্তে পাবো হচ্ছে কি দেখুন এইচ এইচ, তাহলে পাবো এইচ এইচ। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তারপরে দেখুন এখানে এস, তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি পাবো এইচ এইচ, এইচ এইচ, আর এইটুকুর পরিবর্তে কি পাবো এ এইচ, তাহলে এ এইচ। যেহেতু আমাদের এস এস আছে, তার মানে কি শ্রোডিঞ্জার আছে, আমাদের কি নিয়ে আসতে হবে, Hamiltonian নিয়ে আসতে হবে। তাহলে এই যে এখান থেকে আমরা Hamiltonian নিয়ে আসলাম। তাহলে দেখুন তো বন্ধুরা, এটা এই পাশে পার করে নিয়ে আসলাম, তাহলে কি আসতেছে এ এইচ এইচ এইচ, এটা এই পাশে চলে আসলো, তাহলে H H A H equal to 0। তাহলে এটা কি বিনিময় হচ্ছে না, তার মানে কি লিখতে পারবো A H comma H H is equal to 0। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তার মানে কি, অর্থাৎ হাইজেনবার্গ এখান থেকে এস কি ছিল, এস ছিল হচ্ছে শ্রোডিঞ্জার। তার মানে কি হাইজেনবার্গ চিত্রে অপারেটর হ্যামিল্টনিয়ানের সাথে কি করে, বিনিময় করে। অর্থাৎ হাইজেনবার্গ চিত্রে ও অপারেটরটি হ্যামিল্টনিয়ানের সাথে বিনিময় করে, সাথে কি করে, বিনিময় করে। দেখুন বন্ধুরা, আমি আরেকটু এই জায়গায় বুঝাই দেই, পরেরটাও সেম, একই সেম। এটা আমরা বিনিময় অপারেটর থেকে আমরা জানি, এটার পাশে পার করে দিলাম। আমাদের এখানে কি এস এর মান লাগবে, তার মানে ভিতরে এস থাকতে হবে। তাহলে আমাদের এর পরিবর্তে আমরা এস এর পরিবর্তে আমরা লিখতে পারবো এইভাবে, ভিতরে এস দিয়ে লিখলাম, লেখার পরে আমরা কি ভিতরে এস যদি থাকে তাহলে আমরা লিখতে পারবো এইচ, তাহলে এইটুকুর পরিবর্তে লিখতে পারবো এইচ, এইটুকুর পরিবর্তে এস আছে তাহলে এইচ লিখতে পারবো, এখানে এস আছে এইচ লিখতে পারবো, এখানে এস আছে তাই। তার মানে কি এই সূত্রটা আমি বানিয়ে নিলাম, উভয় পক্ষের সামনে পিছনে কি লাগালাম, এখানে কনজুগেট, এখানে নর্মাল, তারপরে আবার কনজুগেট নর্মাল, আবার কনজুগেট নর্মাল, আবার কনজুগেট নর্মাল। নেওয়ার পরে এখন দেখতেছি যে এখানে এস আছে, তার মানে এইচ পাবো, তাহলে এ এইচ, এখানে এস আছে তার মানে এইচ এইচ পাবো, এখানে এস এস আছে তার মানে এইচ এইচ পাবো, এখানে এস আছে তার মানে এ এইচ পাবো। তারপরে সূত্র এই পাশে পার করে নিয়ে আসলাম, তারপরে দেখতে পাচ্ছি যে এটা বিনিময়, তারপরে এখানে লিখে দিলাম, তাহলে এটা হয়ে গেল। অনুরূপভাবে আবার এটা আমরা কি করে কোথা থেকে পাইলাম? এটা হচ্ছে শ্রোডিঞ্জার থেকে। এবার আমরা বের করব, না না না, এটা ছিল হ্যামিল্টনিয়ান থেকে, তারপরে এবার আমরা বের করবো শ্রোডিঞ্জার থেকে। তাহলে শ্রোডিঞ্জার চিত্র হতে চিত্রের ক্ষেত্রে, আবার শ্রোডিংগার চিত্রের ক্ষেত্রে, তাহলে শ্রোডিঞ্জার চিত্রের ক্ষেত্রে এখন কি দেখুন, এস এইচ এস, একবারে আমি এই লাইন লিখলাম, এখানে পাবো কি H S S cap cap. এইবারে আমি কি বললাম, শ্রোডিঞ্জার চিত্রের ক্ষেত্রে থাকবে কি নট থাকবে, তাই না? তাহলে নট যদি আমি বের করি, দেখুন এখন বন্ধুরা, তাহলে আমরা কি পাবো এখানে you prime not, তারপরে থাকবে এ এস, তারপরে থাকবে নর্মালটা, তারপরে আবার ইউ, এখানে নর্মাল জিরো, তারপর আবার হচ্ছে আমার কি এইচ এস, তাহলে এইচ এস আবার normal equal to not, এগুলা U naught conjugate H S U naught, আবার U naught conjugate A S A S U naught. তার মানে দেখুন তো বন্ধুরা, এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? এইটুকুর পরিবর্তে লিখতে পারবো এস, তাই না? তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? আমাদের যেহেতু শ্রোডিঞ্জার থেকে আমাদের কি এখানে শ্রোডিঞ্জার থেকে নিয়ে আসতে হবে, তার মানে কি এর থেকে পরিবর্তে আমরা এইচ থেকে আমরা এস নিয়ে আসবো। আচ্ছা, তার মানে এটা ডিরাক নিয়ে আসবো, তাহলে এস থাকলে আমরা এটা এখানে ডিরাক করব, তার মানে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? নট থাকলে আমরা ডিরাক করব। তাহলে আমাদের এই সূত্রটা যদি এস থাকে ভিতরে, তাহলে নট থাকলে আমরা ডিরাকের ক্ষেত্রে, যেহেতু আমরা গত ভিডিওতে ছিল কি তিনটা না, গত ভিডিও এই যে এখানে দেখুন তিনটি চিত্রের ক্ষেত্রে অপারেটর প্রত্যাশিত, তার মানে কি কি চিত্র ছিল? শ্রোডিঞ্জার ছিল, হাইজেনবার্গ ছিল আর ডিরাক ছিল। এই যে আমরা যে নোটটা ইউজ করতেছি এটা শুধুমাত্র ডিরাকের ক্ষেত্রে পাবো, যদি ডিরাকের ক্ষেত্রে আমরা পাবো, এই যদি নোট ইউজ করব, যখন নোট ইউজ করব তখন আমরা কোন কি ক্ষেত্রে ডিরাকের ক্ষেত্রে, এটা মাথায় রাখতে হবে যে ডিরাকের ক্ষেত্রে শ্রোডিঞ্জার চিত্রের থেকে ডিরাকের ক্ষেত্রে। তাহলে এই নোট থাকলে আমরা ডিরাক লিখতে পারবো, তাহলে কি লিখতে পারবো এ ডি, এখানে কি পাবো এইচ ডি ডি, আর এখানে কি পাবো দেখুন বন্ধুরা, এখানে পাবো এইচ ডি আর এখানে পাবো এ ডি। তাহলে এটা আমি এই পাশে এখন পার করে নিয়ে আসবো, তাহলে কি পাচ্ছি A D cap H D cap minus H D cap A D cap is equal to 0। তার মানে কি এটা বিনিময়, তাহলে বিনিময় করলে আমরা লিখতে পারবো কি A D comma H D is equal to আমাদের কি 0। তার মানে এখানে কি যাচ্ছে, অর্থাৎ এখানে হাইজেনবার্গ ছিল, তাহলে এখানে লিখবো এখন কি ডিরাক চিত্রে ও অপারেটরটি হ্যামিল্টনিয়ানের সাথে কি করে বিনিময় করে, অর্থাৎ ডিরাক চিত্রে ও অপারেটরটি হ্যামিল্টনিয়ানের সাথে বিনিময় করে, সাথে বিনিময় করে। অতএব বলা যায় যে শ্রোডিংগার চিত্রে কোনো অপারেটর হ্যামিল্টনিয়ানের সাথে বিনিময় করলে তা হাইজেনবার্গ চিত্রেও ও ডিরাক চিত্রেও বৈধ। শ্রোডিংগার চিত্রে কোনো অপারেটর হ্যামিল্টনিয়ানের সাথে বিনিময় করলে তা হাইজেনবার্গ ও ডিরাক চিত্রেও বৈধ, চিত্রেও বৈধ। তো দেখুন বন্ধুরা, আমি আরেকবার বুঝাই দেই। যখন আমরা ভেতরে এস নেব, বাহিরে এইচ নিতে হবে। আর এস এখানে যদি নোট না থাকে তাহলে সেটা হাইজেনবার্গ চিত্রের ক্ষেত্রে, আর শ্রোডিংগার চিত্রের থেকে এখানে তখন আসবে ডিরাকের এটা। যদি এস ভিতরে নেই তাহলে নোট নিতে হবে। মনে রাখতে হবে যে ডিরাক যখন থাকবে তখন এখানে you note নিতে হবে, you note নিতে হবে। এইটুকু তো আপনারা বুঝছেন। তারপরে আমি কি এই দুই পাশে সামনে নিব কনজুগেট, পরে নিব নর্মাল মানে ইউ, আবার কনজুগেট নর্মাল, এ পাশে কনজুগেট নর্মাল কনজুগেট নর্মাল নিলাম। নেওয়ার পরে আমি দেখতেছি এখানে এস আছে, তার মানে এইচ পাবো। আর যেহেতু এখানে নট নাই তার মানে ডিরাক পাবো না, পাবো হচ্ছে হ্যামিলটনিয়ান। এস থাকলে আমি এইচ পাবো, এইচ থাকলে এস পাবো, নিলাম। এটা দেখুন এখানে এস আছে, আমি যদি নট নেই তাহলে মানে উভয় পক্ষে নট নিলাম। এখানে conjugate not normal, conjugate not normal, আবার conjugate not normal not, conjugate not normal not. তার মানে কি কনজুগেট যদি হয় আমরা কোন ক্ষেত্রে নিতে পারবো? কনজুগেট শুধুমাত্র ডিরাকের ক্ষেত্রে। তাহলে এই যে ডিরাক, এই যে ডিরাক, তার মানে এখানে ডিরাক ডিরাক, এখানেও ডিরাক ডিরাক, তারপরে এই পাশে নিয়ে আসলাম, এখানে নিলাম। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো বোঝাতে। আসসালামু আলাইকুম।